আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মহাপ্রভুর শান। এই মহাপ্রভুর শান দিয়ে কী কী কাজ করতে পারবেন, 10টা কাজ করতে পারবেন। আমি দুটো কাজের কথা বলে দেব, বাকিগুলো আপনাদের যদি প্রয়োজন হয় কমেন্ট করবেন, বলবো। মহাপ্রভুর শান দিয়ে আর যত ধরনের বান আছে আপনি কেটে দিতে পারবেন। রুগী বিছনায় পড়ে গেছে, এটা দিয়ে কাটতে পারবেন। মহাপুরুষ শান এই শব্দটা আপনারা ভালো করে ভেবে দেখবেন। যারা হিন্দু ধর্মে আছেন, যারা মুসলিম ধর্মে আছেন, যারা তান্ত্রিক শিখতেছেন তারা বুঝবেন, নতুন কেউ বললে এটি বুঝবেন না। এই মহাপুরুষ শান দিয়ে আমি যে কোনো ধরনের অশান্তি, বিচ্ছেদ আমি কেটে দিতে পারবো খুব সহজে। একটি তামার ঘটে অথবা পিতলের ঘটে বা যে কোনো একটি তামার ঘট বা পিতলের ঘটে গঙ্গা জল নিয়ে, নদীর জল নিয়ে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে রুগীকে খাওয়াই দিবেন আর রুগীকে গোসল করতে বলবেন, সে সুস্থ হয়ে যাবে। বিছনায় পড়ে গেছে অথবা অসুস্থ, এত ডাক্তার দেখাচ্ছে, কবিরাজ দেখাচ্ছে, কিন্তু আজ কোনোটাই সুস্থ হচ্ছে না। যদি এরকম হয়ে থাকে, অনেক সময় আছে স্বামী স্ত্রী অশান্তি মানুষে বিচ্ছেদ করে দেয়, তাও আপনি যদি বুঝে থাকেন মনে মনে যে আমাদের ভিতরে অশান্তি মানুষে করে দিছে, তাহলে এই মহাপুরুষ শান দিয়ে আপনি বিচ্ছেদ কেটে দিতে পারবেন। আপনার সংসারে মনে করেন অশান্তি, আয় উন্নতি নাই, আপনি এই মহাপুরুষ শান পরে বাড়িতে ছিটিয়ে দেন, সেই জল কেটে যাবে। আর রোগীর ক্ষেত্রে যে কোনো ধরনের কঠিন রোগী আপনার কাছে আসুক, যে কোনো ধরনের কঠিন রোগী, বান, তারপরে ব্যথা, যে কোনো ধরনের কঠিন এবং রোগী আপনার কাছে এসে যাক, আপনি পারতেছেন না কোনো রকমের, এই মহাপূর্ব শান দিয়ে আপনি খুব সহজে কেটে দিতে পারবেন নিঃসন্দেহে। কোনো সন্দেহ করবেন না যে কাটবে কি না, আপনি খুব সহজে কাটতে পারবেন। আর এই মহাপ্রভুর শান মন্ত্র ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন, আর অবশ্যই আপনাদের এটা দিয়ে অনেক ফায়দা হবে। আমি নিয়মটা আবার বলছি, নদী গঙ্গা জল একটি তামা বা কাঁসার ঘটে সাতটি ফু দিয়ে সেই জল রোগীকে খেতে দিবেন আর তিনবার গোসল করতে বলবেন। ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মন্ত্র এই ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন।